আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? টাইম টু ট্রাভেল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি ইব্রাহিম সুমন। তো আজকে আমি কথা বলবো রাশিয়া স্টুডেন্ট ভিসা নিয়ে। তো যারা রাশিয়াতে স্টুডেন্ট ভিসা যেতে চাচ্ছেন তারা আপনারা বর্তমানে অ্যাপ্লিকেশন চলতেছে, আপনারা চাইলে অ্যাপ্লিকেশন করতে পারেন। আর রাশিয়াতে স্টুডেন্ট ভিসাতে যদি কেউ যেতে চান, আপনারা ডিগ্রি বা অনার্স বা মাস্টার্স যে কোনো কোর্সে যেতে চান, সেক্ষেত্রে একটা প্রিপারেটরি কোর্সের প্রয়োজন হয়। ওইটা এক বছরের থাকে, ল্যাঙ্গুয়েজ প্রিপারেটরি কোর্স, রাশিয়ান ল্যাঙ্গুয়েজের উপর এই কোর্সটা করতে হয়। তো যারা যেতে চান রাশিয়াতে, ইন্টারমিডিয়েট পাস আছেন এবং অ্যাটলিস্ট 5 বছর 6 বছর এরকম স্টাডি গ্যাপ আছে, তারাও আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। আদার্স ইউরোপিয়ান দেশের থেকে রাশিয়াতে আসলে কস্টটা খুব একটা বেশি না, ওর খুব যে কম ব্যাপারটা তাও না। তো আমরা আলোচনা আগে আমরা মুভ করব, সেক্ষেত্রে তার আগে আমি রিকোয়েস্ট করবো আপনারা কাইন্ডলি আমার একটা গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা কাইন্ডলি ডিসক্রিপশনে গ্রুপটা পেয়ে যাবেন, আপনারা গ্রুপে জয়েন করে থাকবেন, ওখানে আমি আমার কাজের সব আপডেট দিয়ে থাকি। তাছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, অফিসের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের অফিসের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আমাদের অফিসে যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন উনি কথা বলেন বা মাঝে মধ্যে আমি কথা বলি, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন যদি আপনারা কিছু জানতে চান এই বিষয়টাতে। তো যেটা বলছিলাম, বর্তমানে আসলে অন্যান্য দেশে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে যে সবচেয়ে বড় সমস্যাটা আমরা ফেস করি, ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক সলভেন্সির এই বিষয়গুলো। কিন্তু রাশিয়াতে ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক সলভেন্সি দেখানোর প্রয়োজন হয় না, আপনার এটা ছাড়াই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে একটা লেটার লাগে আপনার, এক্ষেত্রে আপনার একটা স্পন্সর লেটার লাগে। তো স্পন্সর লেটারটা যদি আপনি একটি 3 পেজের ডিটের মধ্যে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার আর কোনো ব্যাংক স্টেটমেন্ট বা এগুলোর প্রয়োজন হয় না। ভিসাটা বাংলাদেশ থেকে হয়, ইন্ডিয়া বা অন্য কোথাও যাওয়ার প্রয়োজন হয় না। আর অ্যাপয়েন্টমেন্টের কোনো ঝামেলা নাই, আপনি একদিনের ভিতরে আপনি আপনার ইনভাইটেশন পাওয়ার পরে আপনি ভিসা জমা দিতে পারবেন বা ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, এক্সট্রা কোনো ঝামেলা নাই। আর ওটা খুব দ্রুত দিয়ে দেয়, এরা খুব বেশি সময়ও নেয় না। এই হচ্ছে ব্যাপার। রাশিয়াতে আপনি যদি প্রিপারেটরি কোর্সে যান, প্রিপারেটরি কোর্স যেটাকে আমরা বলি ল্যাঙ্গুয়েজ কোর্স অনেকে বলে থাকে এক বছরের, এই কোর্সে যদি আপনি যেতে চান, সেক্ষেত্রে আপনার খরচের ধারণা দিচ্ছি। আপনার টোটাল আপনার বিমান ভাড়া, আপনার এক বছরের টিউশন ফি, অ্যাডমিশন ফি, এরপরে হচ্ছে থাকার জায়গা, যেটা এক বছরের পুরো থাকার জায়গা মানে ডরমিটরি ফি আমরা যেটাকে বলে থাকি, এরপরে হচ্ছে ওখানে মেডিকেল ফি, এই অল এভরিথিং মিলে আপনার হয়তো বাংলাদেশের বিমান ভাড়া, বাংলাদেশে এম্বাসি চার্জ সব কিছু মিলে, বাংলাদেশে আর একটা মেডিকেল করতে হয়, এটা হচ্ছে মেডিনোভা থেকে করতে হয়। তো টোটাল সব কিছু মিলে আপনার 6 লাখ 6.5 লাখের মতো একটা কস্টিং চলে আসে।
তবে এটা কম বেশি হয়, এটা আরও বেশিও লাগে, আবার কিছু ক্ষেত্রে এটা কমও লাগে। তো অ্যাভারেজ 6 থেকে 6.5 লাখের মতো আসলে একটা টোটাল কস্টিং আপনার আসবে। আর হচ্ছে, আর এর মধ্যে সব টাকা যে বাংলাদেশ থেকে পরিশোধ করে দিতে হবে ব্যাপারটা তা না, অনেক বড় একটা অংশ আপনি ওখানে যাওয়ার পর দিতে পারবেন। টিউশন ফিটা আপনি পুরোটাই ওখানে যাওয়ার পর পরিশোধ করতে পারবেন, মানে আপনি সাথে নিয়ে যেতে পারবেন, বিষয়টা এরকম। তো ওখানে যাওয়ার পর আপনি চাইলে জব করতে পারবেন, ওখানে অনুমতি আছে পার্ট টাইম জবের। তো যারা যায় তারা পার্ট টাইম জব করে একটা ভালো আর্ন করে, মানে রেস্টুরেন্টগুলোতে বা ডেলিভারিগুলোতে তারা জব করে এবং তারা ভালোটা আর্নিং করতেছে পার্ট টাইম জব করে। তো যাদের রাশিয়াতে পরিচিত স্টুডেন্ট ভিসা যদি কেউ যেয়ে থাকে, এরকম যদি কেউ থাকে, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। রাশিয়া নিয়ে অনেক অনেক কনসালটেন্সি কাজ করতেছে, এডুকেশন কনসালটেন্সি কাজ করতেছে, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে রাশিয়াতে যেতে পারবেন। আর হচ্ছে আপনার খুব বেশি ডকুমেন্টের প্রয়োজন হয় না, ইন্টারমিডিয়েট পাস থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। স্টাডি গ্যাপ সর্বোচ্চ 5 থেকে 6 বছর বা ম্যাক্সিমাম 7 বছরের বেশি আসলে হলে ভিসা রেশিওটা একটু কম হয়। তো এই সমস্ত এইটুকু ছিল আমার ব্যাপার। আর হচ্ছে রাশিয়ায় এই প্রিপারেটরি কোর্সে এনি টাইম সবসময় হচ্ছে আপনার আবেদন চলতে থাকে। হ্যাঁ, আপনি যে কোনো সময় আবেদন করতে পারেন, এখন আবেদন চলছে, রানিং চলছে। এই হচ্ছে ব্যাপার। তো আরও কিছু জানার থাকলে আমাদের কমেন্ট করতে পারবেন আমার কমেন্ট সেকশনে, বা আপনি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এই পর্যন্ত ভালো থাকুন, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।